পঞ্চগড়ে সপ্তাহে ব্যবধানে দুটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণহানির ঘটনায় এলাকাবাসীর মাঝে ক্ষোভ ও উদ্বেগ দেখা দিয়েছে। লাগামহীন গতির যানবাহন ও সড়কে নিরাপত্তাহীনতার অভিযোগ তুলে মানববন্ধন করেছে জাগ্রত পঞ্চগড় নামে একটি সংগঠন। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বক্তব্য রাখবেন আজকের।
বুধবার দশ ডিসেম্বর দুপুরে পঞ্চগড় শহরের চৌরঙ্গী মোড়ে পঞ্চগড় ঢাকা মহাসড়কে ঘণ্টাব্যাপী অনুষ্ঠিত মানববন্ধনে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন, শিক্ষক শিক্ষার্থী ও সাধারণ পথচারীরা অংশ নেয়। এ সময় মানববন্ধনে বক্তব্য রাখেন পঞ্চগড় জেলা জামায়াতের আমির মাওলানা ইকবাল হোসেন, পঞ্চগড় আদালতের জিপি অ্যাডভোকেট আব্দুল বারি, জাগ্রত পঞ্চগড়ের আহ্বায়ক অ্যাডভোকেট মেহেদী হাসান মিলন, পঞ্চগড় সম্মিলিত স্বেচ্ছাসেবী সংগঠনের আহ্বায়ক অ্যাডভোকেট আহসান হাবিব সরকার, বোদা উপজেলা এনসিপির প্রধান সমন্বয়কারী শিশির আসাদ, পঞ্চগড়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারী ফজলে রাব্বি, পঞ্চগড় সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক আবু তালেব সহ প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, পঞ্চগড়ে সড়ক দুর্ঘটনা বাড়ার মূল কারণ চালকদের বেপরোয়া গতি, সড়কের অনিয়ম, অনভিজ্ঞ ও বন্য চালক, যানবাহনের ফিটনেসহীনতা এবং কার্যকর তদারকির অভাব। বক্তারা দ্রুত সড়ক নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের কঠোর ভূমিকা, সচেতনতামূলক কার্যক্রম জোরদার, স্থায়ী ট্রাফিক ব্যবস্থা এবং দুর্ঘটনাপ্রবণ এলাকায় গতি নিয়ন্ত্রণ ব্যবস্থা স্থাপনের দাবি জানান। একই সাথে বাইপাস সড়ক এবং একটি ফুট ওভারব্রিজ সহ শুরু হওয়া চার লেন সড়কের কাজ দ্রুত বাস্তবায়নের দাবি জানানো হয়।
দীর্ঘ সময় ধরে বলে আসতেছি।